এক, অহংকার আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় গুণ। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। সূরা নাহল তেইশ। দুই, ধন সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা কিছুই স্থায়ী নয়। গভীর সমুদ্রের মাঝে যখন জাহাজ ডুবছে, শাদ্দাদের মা তখন মৃত্যু আর জীবনের মাঝখানে দাঁড়িয়ে। মাত্র দুই দিনের শিশুকে নিয়ে কাঠের ভেলায় ভেসে থাকা, এ যেন এক অসহায় নারীর শেষ লড়াই। মা যখন শিশুকে বুকে জড়িয়ে ধরে দুধ খাওয়াচ্ছিলেন, তখন তার মনে হয়তো একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমাকে নয়, আমার এই ছোট্ট শিশুটিকে বাঁচাও। ঠিক সেই সময় যখন আজরাইল আ এলেন, তিনি দেখলেন মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরছে, কিন্তু সেই চোখে নেই নিজের জীবন বাঁচানোর ভয়, আছে শুধু সন্তানের ভবিষ্যতের জন্য এক বুক উদ্বেগ। এই দৃশ্য দেখে ফেরেশতারও হৃদয় কেঁপে উঠল, এতটুকু শিশুকে এভাবে অসহায় করে মায়ের প্রাণ নিতে। কিন্তু আল্লাহর হুকুম অমান্য করার সাধ্যকার। যখন মায়ের নিথার দেহ কাঠের ভেলায় ঢলে পড়ল, শিশুর সেই আর্তনাদ, সেই ক্ষুধার কান্না, সেই ভয়ঙ্কর সমুদ্রের মাঝে যেন এক নিদারুণ করুণ সুর সৃষ্টি করল। মা চলে গেলেন, কিন্তু তার অদৃশ্য ভালোবাসা হয়তো তখনও শিশুটিকে আগলে রেখেছিল। সমুদ্রের কিনারায় যখন শিশুটি ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে কাঁদছে, সেই কান্না যেন প্রকৃতির কঠোরতা ভেদ করে এক বাঘিনীর হৃদয়ে পৌঁছাল। বাঘিনী তার সদ্য হারানো সন্তানদের শূন্যতা নিয়ে ঘুরছিল, আর সেই মুহূর্তে তার সামনে এলো এক মানুষের শিশু, যে কিনা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আল্লাহর অলৌকিক ইশারায় সেই হিংস্র বন্যপ্রাণীটি ভুলে গেল তার শিকারের সহজাত প্রবৃত্তি। সে ধীরে ধীরে শিশুটির দিকে এগিয়ে গেল আর তার মুখে তুলে দিল মমতার উষ্ণ দুধ। এই দৃশ্য, যেখানে একজন মা তার সন্তানকে চিরতরে হারিয়েছে আর অন্যজন নিজের সন্তান হারিয়ে এক মানব শিশুকে বুকে টেনে নিয়েছে, এই যেন সৃষ্টিকর্তার এক নীরব বার্তা যে ভালোবাসার কোনো জাত নেই, ধর্ম নেই, এমনকি প্রজাতিও নেই। প্রকৃতির নির্মমতাকেও ছাপিয়ে ওঠে মায়ের ভালোবাসা। শাদ্দাদ যখন সমস্ত ধনসম্পদ অর্জন করে নিজেকে খোদা দাবি করল, তখন তার অহংকার ছিল গগনচুম্বী। হযরত হুদ আ এর সামনে দাঁড়িয়ে যখন সে বলল, আমি তোমার আল্লাহর চেয়েও সুখী নেই, আমি কি তোমার বেহেশতের চেয়ে সুন্দর কিছু বানাতে পারি না? তখন তার কণ্ঠে ছিল ক্ষমতার উগ্র মাদকতা। হুদ আ তাকে বোঝালেন, মূর্খ বাদশাহ, এই ক্ষমতা ক্ষণস্থায়ী। আল্লাহর সৃষ্ট বেহেশতের একটি তুলনাও তুমি বানাতে পারবে না। কিন্তু শাদ্দাদ অন্ধ। তার হিরে জহরতে মোড়া বেহেশত তৈরির সংকল্প যেন তার আত্মার গভীরে লুকিয়ে থাকা শূন্যতা ঢাকার এক ব্যর্থ প্রচেষ্টা ছিল। বছরের পর বছর ধরে সে পরিশ্রম করে এক মায়াবী জগৎ তৈরি করল, সোনারূপার ইট, মণিমুক্তার ফল, দুধুম দুগোলাপ জলের নহর। কিন্তু এই সব কিছুই ছিল মিথ্যা অহংকারের প্রতিচ্ছবি।
দীর্ঘ তিনশো বছরের সাধনার পর যখন শাদ্দাদ তার স্বপ্নের বেহেশতের তোরণের সামনে এসে দাঁড়াল, তখন তার চোখে ছিল বিজয়ের দাম্ভিক হাসি এবং কাঙ্ক্ষিত সুখের ঝলকানি। এক পা বাড়ালেই সে হবে সেই বেহেশতের প্রথম অধিপতি। ঠিক তখনই আল্লাহর নির্দেশে আজরাইল আ এসে দাঁড়ালেন এক সুন্দর যুবকের বেশে। শাদ্দাদের সমস্ত ক্ষমতা, সমস্ত সৈন্য সামন্ত যেন এক মুহূর্তে ধোঁয়ার মতো উধাও হয়ে গেল। যখন আজরাইল আ দৃঢ় কণ্ঠে বললেন, আমি মালাকুল মউত, তোমার জান কবজ করতে এসেছি, তখন শাদ্দাদের অহংকারী মুখোশ খসে পড়ল। সে হাউমাউ করে কেঁদে উঠল, হে আজরাইল, সামান্য সময় দাও, অনেক সাধ করে এই বেহেশত বানিয়েছি, শুধু একটি পলকের জন্য দেখতে দাও। কিন্তু আর সময় ছিল না। যে বেহেশতের জন্য সে আল্লাহকে অস্বীকার করেছিল, সেই বেহেশতের ভেতরে এক কদমও রাখা হল না তার। অহংকারী শাদ্দাদের জান কবজ হল তোরণের ঠিক সামনে। আর সেই মুহূর্তে এক ভয়ঙ্কর আওয়াজে সমস্ত বেহেশত মাটিতে মিশে গেল, স্মৃতিচিহ্নটুকুও রইল না। এই দৃশ্য যেন চিরকালের জন্য সাক্ষী রইল যে আল্লাহর হুকুমের সামনে মানুষের অহংকার এক মুহূর্তের জন্যও টেকে না। আজরাইল আ যখন আল্লাহর দরবারে সেই দুইজনের জন্য আফসোস করলেন, প্রথমত সেই অসহায় মা যার শিশুটির জন্য তার মায়া হয়েছিল, দ্বিতীয়ত সেই বাদশাহ যে তার বেহেশত এক পলকও দেখতে পেল না, তখন আল্লাহ তাআলার উত্তরটি ছিল গভীরতম এবং চরম সত্য, হে আজরাইল, যার জন্য তোমার মায়া হয়েছে সে তো এই শাদ্দাদ। সেই শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, আমার হুকুমের বিরোধিতা করেছে, তাই আমি তাকে তার বেহেশতে পা রাখার সুযোগ দেইনি, বরং সব ধ্বংস করে দিয়েছি। এই নির্মম সত্যটি যেন মানবজাতিকে বারবার মনে করিয়ে দেয়, আল্লাহর দয়া ও করুণার সুযোগ নিয়ে অহংকার করলে তার ফল হয় ভয়াবহ। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর নেয়ামত, আর সেই নেয়ামতের প্রতি কৃতজ্ঞ না হয়ে নিজেকে খোদা ভাবলে করুণ পরিণতি অনিবার্য। এই কাহিনীর শিক্ষা: এক, অহংকার আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় গুণ। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না। সূরা নাহল তেইশ। দুই, ধন সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা কিছুই স্থায়ী নয়, সবই আল্লাহর দান, তিনিই তা ছিনিয়ে নিতে পারেন মুহূর্তে। তিন, আল্লাহর সামনে সবাই সমান, রাজা গরিব, ধনী ফকির, মৃত্যুর পরে কারো অহংকার টিকবে না। চার, মানুষের আসল বেহেশত কেবল পরকালে। দুনিয়ার বেহেশত যতই সুন্দর হোক তা ক্ষণস্থায়ী। আসল সুখ কেবল আল্লাহর সন্তুষ্টিতে।